Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। এখানে নাস্তা করব এই দোকানটায়, চপ মুড়ি খাবো। হ্যাঁ, এখানে বসে যাবো আমি এবারে চপ খাইতে। ও জামাইদা, এই যে ভিডিও কল করি না, ভিডিও বানাচ্ছি তোমার দোকান। এই যে এবারে মুড়ি টুড়ি খাবো। অভয়দা, অভয়দা, দা একটা চপ আর একটা জিলাপি দাও। নতুন লয়, পুরানোটাই বটে, পুরানোটাই বটে। বাকি আমার মোবাইল সেই কভার সবসময় ঢুকাই থাকে না, ওই জন্য নতুনের মতন লাগছে। হ্যাঁ, দা, এই যে আমার অভয়দা এসে গেছে, চপ জিলাপি দিয়ে যাচ্ছে আমাকে। হ্যাঁ, চলো তাহলে এবার মুড়ি খাইতে হবে। এই যে আমাদের জামাইবাবু চপ খাইতে বসে গেছে। চলো অভয়দা, তাহলে তোমারও নাস্তা হবে নাকি? এই যে আমার দোকানের মালিক বলছে আমি নাস্তা করবো। দোকানদার আমার খুব হাসি হাসি মন। হ্যাঁ, আজ মনে হচ্ছে বিক্রি বাটা ভালোই হয়েছে। এই মুচকি মুচকি হাসি দিচ্ছে। বাহ বাহ অভয়দা। হ্যাঁ, কচুরি আর চপ নিয়ে নিয়েছে, আর সাথে ঘুগনি। ঠিক, তার সাথে আমার জামাইবাবু মারছে পুরা। এই যে ঘুগনি চপ আছে দুটা। চালাও, আমিও শুরু করে দিয়েছি। এই যে হ্যাঁ, সামনাসামনি চলছে মুড়ি আর চপ, তার সঙ্গে একটা জিলাপি নিয়ে নিয়েছি। এই যে জিলাপি, তো চপ মুড়ি আর জিলাপি খাইতে আমার দমে ভালোবাসে, ভালো লাগে। এরপরে যাবো তুরাডি, দেখাবো তুরাডির রাস্তা। নদী পেরিয়ে যেতে হবে তো, তো নদীটাকেও দেখাবো। চলো একটু পরে দেখাবো ওখানে। এখানে খাইলি, তারপর সেলুন যে আমার খুরকাঞ্চি জিনিসপত্রগুলো নিতে হবে, খুরকাঞ্চি জিনিসপত্রগুলো নিবো, তারপর চলে যাবো তুরাডি। ওকে, তো আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে নিয়ে এই তুরাডি চললাম সাইকেলে করে, সাইকেলে যাচ্ছি আমি। হ্যাঁ, তো দেখা যাক, যাই নিয়ে যেতে যেতে দেখাবো তুরাডির ওই ব্রিজটা।
তো যেতে যেতে এই পথে পাই গেছি একটা খুব সুন্দর বাড়ি। হ্যাঁ, এটা ওই হরদপুর গ্রামে এই ঘরটা দারুণভাবে বানাইছে মদন বাউরি, খুব সুন্দর এই বাড়িটা বানাইছে। তো হরদপুর গ্রাম পার হয়ে আমি পৌঁছে গেছি নদীর ধার। নদীর ধারে আমি খুব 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 সুন্দর একটা পরিবেশ, চারিদিকে গাছপালা, আর পাশে একটা চেক ড্যাম আছে, এখান থেকে খুব সুন্দরভাবে জল পড়ছে, একদম ঝর্ণার মতো দেখতে লাগছে, খুব সুন্দর একটা দৃশ্য। আর এখানে একটা বাঁশের ব্রিজ, বাঁশ দিয়ে তৈরি। তো দেখাবো এই বাঁশের ব্রিজ, আর এই বাঁশের ব্রিজটাকে তৈরি করেছে তার সাথেও কথা বলবো।
ওই এই যে তোমার ব্রিজ বিরাবো আজকে।
এই দেখুন বাঁশের ব্রিজ, এই বাঁশের ব্রিজটা তৈরি করেছে বলে আমরা যাতায়াত করতে পারছি, নাহলে বেশি জল বাড়িয়ে গেলে খুবই আমাদের অসুবিধা হতো। তো বাঁশের ব্রিজে যে তৈরি করেছে তার সাথে কথা বলবো, ওই যে পাশেই ওপারে আছে হ্যাঁ, তার সাথে চলুন দেখা যাক কি বলেন সে।
এই দেখুন ব্রিজটা, কাঠের ব্রিজ, বাঁশ দিয়ে তৈরি, বাঁশ কাঠ দিয়ে। তো আসো আসো, তোমার সঙ্গে অল্প গল্প করি। তো এই ব্রিজটা করতে গেলে তোমাকে দম কষ্ট করতে হয়েছে বলো, দম পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ, কষ্ট কষ্ট তো করতেই হবে, না করলে হবে?
ও তা এখানটা করতে গেলে বাঁশ কটা লাগিয়েছে মোটামুটি?
বাঁশ অনেকগুলো লাগিয়েছে,
ও তাও মোটামুটি কটা লাগিয়েছে?
তাও গোটা।